আসসালামু আলাইকুম। আজকে অনেক সকাল সকাল লাইভে চলে আসলাম কিছু বিষয়ে আসলে কথা বলার জন্য। জানি না এই বিষয়গুলো কার উপকারে আসবে, কার উপকারে আসবে না, তবে নিজের ক্ষেত্রে ঘটা এরকম কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। বিশেষ করে যারা ইতালি ভিসার জন্য আবেদন করছেন সবার জন্য আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনারা আসলে ইতালি ভিসা আবেদন করে এটাকে অতটা গুরুত্ব দেন না, আবেদন করাটাকে একেবারে নর্মাল স্বাভাবিক একটা বিষয় মনে করেন যে আবেদন করলাম, নুলুস্তা হইলে গেলে গেলাম, না গেলে নাই, যা হওয়ার হোক। তো যাই হোক, আমি আজকের টাইটেলে দিছিলাম যে উপকার করলে মানুষের মানুষ উল্টা আমাকে এখন ক্ষতি করতেছে বা আমাকে বিপদে ফেলাইতেছে। দুই হাজার তেইশে যখন ইতালি ভিসার জন্য আবেদন করছিলাম ডিসেম্বরে, তখন মানুষের যন্ত্রণা দেখে যে আসলে আমরা বাঙালি এত পরিমাণে একটা মানুষকে প্যারা দিতে পারি, এইগুলো দেখার পরে নিজের একেবারে মন মানসিকতা একবারে ভেঙে গেছে। তারপরে চাইছিলাম একবার ইতালি ভিসা আর আবেদন করবো না, করবোই না। তারপরে দুই হাজার তেইশে শেষ সময় অনেকে আবেদন করার জন্য অনুরোধ করছিল, তাদেরকে কথা দিছিলাম যে ভাই এই বছর আর সম্ভব না, আপনার চব্বিশ সালে আবার যদি সুযোগ হয় আবেদন করে দিব। তো যাই হোক, আমাদের তো আর ভাই সরকারি লাইসেন্স নাই যে আমরা শত শত হাজার হাজার আবেদন করব। ওই অনেকের অনুরোধে দুই চারটে আবেদন যাই করি, সেইগুলোই দুই হাজার চব্বিশে অনেকের অনেক অনুরোধে ভাই বিশ্বাস করবেন না, অনেকে আমি যখন দেশে আসছি আমার বাসায় এসে দুই চারজন পুরোপুরি কান্নাকাটি করছে, আমার নিজের দেখা কান্নাকাটি করছে আমার মাদারীপুরে এসে যে ভাই আমার আবেদনটা করে দেন, আমার অবস্থা ভালো না, এটা ওটা। তো যাই হোক, অনেকের অনুরোধে এই দুই হাজার চব্বিশে মাত্র পনেরো ষোলোটা আবেদন করছিলাম। আর দুই হাজার তেইশের আবেদনের কিছু ঝামেলা হয়েছিল, সেগুলো আবার রিপিট আবেদন করা হয়েছিল, সেগুলো আলাদা। তো পনেরোটা আবেদন সঠিকভাবে করার পরে সুন্দরভাবে এত মানে একটা আবেদন করতে গেলে যে ভাই কতটা প্যারা নিতে হয়, এটা একমাত্র যে আবেদন করে সে জানে। আর যারা আবেদন করায় বাংলাদেশ থেকে, তারা তো ভাই শুধু টাকা দেয় আর পাসপোর্ট পাঠায় দেয়, ভাই আবেদন করে দেন, বাকি কাজ তো ইতালিতে যেই লোক করে সে বোঝে। তো যাই হোক, যেই কথা বলার যে এই বছর আবেদনের আলহামদুলিল্লাহ প্রায় পনেরোটার মধ্যে প্রায় সাত আটটা নুলুস্থার মেল আমার কাছে চলে আসছে অলরেডি, কনফার্ম যে তারা যেতে পারবে, নুলুস্থা হয়ে গেছে। এখন কি ঘটনা হয়েছে, উপকার করলে ক্ষতি কি দেখবেন। ওই যে আমরা বাঙালিরা দেখেন না, সবসময় আমি লাইভে ভিডিওতে বলতাম যে কেউ অগ্রিম টাকা দিবেন না, কিন্তু এখন আমরা এমন একটা পর্যায়ে আসছে আসলে যারা ইতালিতে আবেদন করার ক্ষেত্রে এক লাখ দুই লাখ টাকা অগ্রিম নেয়, আমি মনে করি তারাই সঠিক, তারাই সঠিক লোক। আসলে আমরা হলো বোকার স্বর্গে বসবাস করি, মানুষকে খুব বিশ্বাস করি আমরা। মানুষ যে একটা অমানুষ, সবাই না, আমি সবার কথা বলি না, কারণ সবাই যদি খারাপ হতো বা সবাই একরকম হতো তাহলে পৃথিবী থাকতো না, ধ্বংস হয়ে যেত। কিন্তু কিছু অমানুষ আছে না, আমি এদের ক্ষেত্রে ইঙ্গিত করে বলি।
এতটুকু কমন সেন্স মাথায় নাই যে একটা মানুষকে আমি কাজের জন্য দিছি, এই কাজটা এখন সাকসেস হইছে, আমি কেন তাকে বিপদে ফেলাই? সেই মানুষটা তো আমার জন্যই কাজ করতে গেছে নাকি? এই বছর প্রায় সাত থেকে আটটা নুলুস্থা হয়েছে, তার মধ্যে প্রায় তিন চারজন যাবে না, তাদের এই সমস্যা, তাদের ফ্যামিলির সমস্যা। আবার এই যে এখন ইতালি ভিসা নিয়ে দেখ, আমি ক্লিয়ার, যাদের নুলুস্থা উঠতেছে সবাই ক্লিয়ার বলতেছি ভাই, এক দুই বছর সময় লাগবে, কারণ তাদের সাথে আমার চুক্তি হয়েছে ভিসা পাওয়ার পরে টাকা। এখন আগে টাকা দেওয়ার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ভিএফএস খরচ, তারপর আপনার ভিএফএস এর এম্বাসিতে জমা দেওয়ার ক্ষেত্রে আপনার যেই সরকারি খরচ, এইগুলো তো আর পরে দিতে হবে না, এইগুলো তো না দিলে কাজই হবে না, এরকম না। কিন্তু আমার সাথে যে নুলুস্তা চুক্তি ভিসা পাবে সম্পূর্ণ টাকা দিবে, তারপরও তাদের মধ্যে তিন থেকে চারজন যাবে না, ভাই আমার এই সমস্যা ওই সমস্যা, আমার চোদ্দ গোষ্ঠীর সমস্যা হয়েছে, আমার বাবা অসুস্থ যেতে পারবে না, এক একজনের এক এক রকম কথা। বা এই যে ইতালিতে এখন বর্তমানে যে সময়, আমি সবাই ক্লিয়ার বলে দিই ভাই, এখন নুলুস্তা উঠানো কমপক্ষে এক থেকে দুই বছর আড়াই বছর সময় লাগবে আপনার ইতালি যাওয়া পর্যন্ত, কারণ পরিস্থিতি আপনারা ভালো মতোই জানেন, আপনি আমি পরিস্থিতি সবাই জানি। তো এই যে যে একটা আচ্ছা, অনেকে অনেক শুরুতে লাইভে শুরুতে কথা বলা শুরু করছি, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলবেন, এবং যারা লাইভে জয়েন হবেন অনুরোধ থাকবে আজকের লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, অনুরোধ করব, কারণ আজকের লাইভটা শেয়ার করাতে এরকম অমানসিক চিন্তা ভাবনা যারা করতেছে আশা করি তাদের মাথায় কিছুটা হলেও ঢুকতে পারে, কারণ আমরা এই বিষয়গুলোকে খুবই স্বাভাবিক সাধারণ মনে করি। অনুরোধ থাকবে আজকে লাইভটা শেয়ার করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে আজকের লাইভটা একটু লাইক করে দিবেন। তো এই যে যাদের নুলুস্তা উঠছে তারা যাবে না, দেখেন এক কথা তারা বলে দিতেছে যাবে না, এখন আমারও কিছু করার নাই, কারণ তাদের থেকে আমি অগ্রিম টাকা নেই নেই। এখন আমি তাদের থেকে অগ্রিম টাকা নিলে তাদের উপরে একটা চাপ পড়তো না বলেন, যে এক লাখ দুই লাখ টাকা ভিসা হয়ে গেলে টাকা দেওয়াটা এটা খুবই সহজ মনে হয়, ঠিক আছে, কিন্তু আবেদন করা যেখানে নিশ্চয়তা নেই ভিসা হবে কি হবে না, তখন কারো থেকে এক লাখ দুই লাখ টাকা অগ্রিম নেওয়াটা এটা অনেক প্যারা না? এটা আমি মনে করি যে দিবে তার কাছেও প্যারা, যে নিবে তার কাছেও প্যারা। এখন আমিও যদি কারো থেকে এক দুই লাখ টাকা অগ্রিম নেই, এই টাকাটা তো আমার কাছে রাখতে হবে। আমি দশজনের থেকে দুই লাখ করে টাকা নিলে আমার বিশ লাখ টাকা অগ্রিম ব্যাংকে ফালাই রাখতে হবে। কোনো কিছু ঘটে গেলে এই টাকার সে রিস্ক তো আমার দিতে হবে, যার কারণে আমি কারো থেকে অগ্রিম কোনো টাকা নিতাম না, অগ্রিম কোনো টাকা নিতাম না। আজকে অগ্রিম টাকা না নিয়ে আমি বিপদে, কারণ যারা অগ্রিম টাকা নেয় তাদের সাথে চুক্তি হয় নুলুস্তা না হইলে এই টাকা সে নুলুস্তা হইলে যদি সে না যায় এই টাকা পাবে না, আর যদি নুলুস্তা হয়, নুলুস্তা হওয়ার পরে না গেলে সে ফেরত পাবে না, আর নুলুস্তা না হইলে সেই টাকা ফেরত পাবে। এখন আমার তো প্রায় তিন চারজন যাবে না, তাদের থেকে আমি অগ্রিম টাকা নিয়ে নিই, এখন কি করবো? তারা মোবাইল বন্ধ করে রাখছে, যোগাযোগ বন্ধ।
কি করব বলেন, এখানে কি করার আছে? অথচ এই লোকগুলাই যাদের নুলুস্তা হইছে এখন যাবে না, এই লোকগুলা আবেদন করার পর থেকে এই পর্যন্ত আমাকে পঁচিশ থেকে তিরিশটা মেসেজ দিছে যে ভাই আমার কোনো সুখ সংবাদ আছে কিনা, আমার কোনো খবর আছে কিনা, ভালো খবর আছে কিনা, এটা ওটা এমুক অমুক। ভাই যদি সম্ভব হতো একজনের নুলুস্থা দিয়ে আরেকজনের পাঠানো, তাহলে তো এইগুলার এত প্যারা নেওয়ার কোনো দরকারই ছিল না। একজনের নুলুস্থা দিয়ে আরেকজনের পাঠিয়ে দিতাম বা আরেকজনের নাম করে, এগুলো সম্ভব না। একজনের নুলুস্থা দিয়ে আরেকজন যাওয়াটা সম্ভব হয় না। বাইরে কি যে প্যারায় আছে আপনি বোঝেন, আপনারা এটাকে খুব সহজ মনে করতেছেন। এই যে যে সাতটা নুলুস্থা উঠছে, এই সাতটা নুলুস্থা তো একটা উকিলের মাধ্যমে আবেদন করানো হয়েছে নাকি? এই যে একটা উকিলের মাধ্যমে আবেদন করানো হয়েছে, একটা এখন চারজন লোক তো যাবে আর তিনজন যাবে না। এখন ওই উকিলের কাছে তো আমার জরিমানা না দিয়ে আমার কোনো উপায় নেই, কারণ এই চারজন যদি যেতে হয়, চারজনকে যদি সঠিকভাবে নিতে হয়, তাহলে ওই উকিলের কাছে আমি আটকা, আমার জরিমানা দিতেই হবে। সর্বনিম্ন হলো এক হাজার ইউরো করে জরিমানা তাদেরকে দিতে হবে। কি যে করব, মানে মাথার ভিতরে ভাই এক একটা পাহাড় পরিমাণ ভাড়া এসে পড়ছে, মানে এত পেরেশানির মধ্যে আছি। আসলে বাঙালির উপকার করার চাইতে আমি মনে করি একটা ভিনদেশি অন্য কোনো একটা মানুষরে একটা কথা দিয়া হোক, কিছু দিয়া হোক, উপকার করেন, কাজে লাগবে। এই যে ইতালিতে ছিলাম ভাই এত বছর, তারা কিন্তু মুসলিম না, খ্রিস্টান। মুসলিম থাকলেও হাতে কোনো একটা দুইটা, একটা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু খ্রিস্টান, কিন্তু তাদের কথার আর কাজের মিল নাইনটি একশো পার্সেন্ট থাকে। কোনো মানুষকে ধোকা দিবা, ধোকা দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা, মানুষকে দুই নাম্বারই কথা বলা, মানুষকে ঠকানো, তারা খ্রিস্টান হয়ে এইগুলা নেয়। আর আমরা বাঙালিরা মুসলিম, এটা মুসলিম জাত, যেটা সারা সারা বিশ্বের ধর্মের চাইতে সবচেয়ে বড় ধর্ম, যেটা আমাদের কি বলবার, এমন ধর্মের একটা মানুষ হয়ে আমরা এরকম কাহিনীগুলো করি। ভাই এই মানুষগুলাই বললাম না যে এক সপ্তাহে প্যারা দিছে নুলুস্তা। ভাই নুলুস্তা না হইলে তারা প্যারা দেয়। ভাই নুলুস্তা হবে কি না, হয় না কেন? হওয়ার পরে তাদের কি হয় জানেন? নুলুস্তা হওয়ার আগে তাদের ঠিকই টেনশন, তারা ইতালি যাবে। হওয়ার পরে ওই যে ভিসা হইলে আমার সাথে তাদের সাথে চুক্তি করতে হয় যে ভিসা হইলে তাদের টাকা দিতে হবে। তখন চুক্তি করতে ভয় পায় যে আমি যদি টাকা না দিতে পারি, আমার ওই জমিটা যদি বিক্রি না করতে পারি, হ্যাঁ আমি টাকা কোথায় পাবো, যদি জোগাড় করতে না পারি। এই যে যে একটা পেরেশানি যখন চাপে যখন মাথায় আসে, তখন আমি যাব না ভাই, আমার বাবা এই সমস্যা ওই সমস্যা, আমার বাবা মারা গেছে, এটা হইছে ওইটা হইছে। হ্যাঁ কিছুদিন আগে এক লোক বলছে আমার বাবা মারা গেছে, নিজের বাপরে মেরে ফেলাইছে, বুঝেন? তা বলবেন ভাই সত্য মিথ্যা আপনি কিভাবে? আমি নিজে খবর নিছি, কারণ আমার তো এমন না যে বাংলাদেশের একটা দুইটা লোকের খবর নিতে আমার এক দুই মিনিট লাগবে। অনলাইনে কাজ করি, ওই পোস্ট করলো আমি ওই শহরের একজন না একজন ভাই ব্রাদার পেয়ে যাবো, পাবো না? আমি যদি এখন বলি সিলেটের কোন ভাই আমার ভিডিও দেখেন বলেন, আমি যদি তার খোঁজ নেই আমি পাবো না? বের করা কি কষ্টকর?
কিছু লোক যাওয়ার জন্য পাগল, তাদের নুলুস্তা উঠতেছে না, আফসুস। আর কিছু পাগল মানে তাদেরকে পাঠা বলতে হয়, এখন পাঠা বলা ছাড়া উপায় নেই। যে এতগুলো টাকা খরচ করে আবেদন করছোস, বাপের টাকা নষ্ট করছোস, এখন নুলুস্তা হয়েছে, এখন যাবি না, এগুলো পাঠা বলবেন না কি বলবেন আপনারা বলেন? দুই হাজার তেইশের ডিসেম্বরে দেখেন, আমি বলি কিছু কথা, দুই হাজার তেইশের ডিসেম্বরে যখন আবেদন করছি তখন জানেন যে ভালো মতোই বাঙালিদেরকে নুলুস্তা দেওয়া হয়নি। শুধু আমি না, যত মানুষ এই আবেদন করছে বাঙালিদেরকে নুলুস্তায় দেওয়া হয়নি। যত নুলুস্তা উঠছে দুই নম্বর নুলুস্তা উঠছে দুই হাজার তেইশের ডিসেম্বরে। কথাগুলো মিথ্যা মনে হইতেছে না ভাই? ভিএফএস এ জমা দিচ্ছেন না, আগে দেখেন ভিসা পান না রিজেক্ট খান, তারপর এসে গালি দিয়েন। নুলুস্তা পাইছেন, বাপের বেটা হয়ে গেছেন, এসে গালি দিবেন না, ওরকম ধরনের পাগলামি করেন না। ওইগুলোরে পাগলাগারোতে ঢোকা উচিত, ঢোকা পাগলাগারোতে ঢোকানো উচিত। নুলুস্তা পাইয়ে আপনি একেবারে অরিজিনাল পেয়ে গেছেন এরকম না ভাই, আগে ভিসা পান। আমি তো বলতেছি দুই হাজার তেইশের ডিসেম্বরে যারা নুলুস্তা পাইছে তাদের মধ্যে হাতে গোনা মনে হয় পঞ্চাশটা নুলুস্তা অরিজিনাল আছে, বাকি সব দুই নম্বর। অথচ নুলুস্তা উঠছে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার। যেটা ভাই আমি আমার কথা বলি, আমার উকিল বা আমি যেই বাঙালি দিয়ে আবেদন করাইছি নাপোলি শহরে বা সালের্নো শহরে বা কাসের্তা শহরে বা সিসিলিয়া শহরে, তারা এক একজন প্রতি বছর আবেদন করে পাঁচশো ছয়শো, তাদের আন্ডারে প্রায় পঞ্চাশটা ষাটটা উকিল দিয়ে কাজ করায়। প্রতি বছর লোক নেয় তারা দুই তিনশো, তারা তিন চার জনের মধ্যে একজনও মনে হয় না যে ভালোভাবে পাঁচটার বেশি নুলুস্তা পাইছে, একশো দুইশো পাঁচশো আবেদন করে। আর সেখানে কিছু কিছু বাঙালি দশটা বারোটা করে নুলুস্তা পাওয়া যায়। তো যাই হোক, দুই হাজার তেইশের ডিসেম্বরে যখন আবেদন করছিলাম তখন আমি একেবারে আমার যেহেতু বাইরে কাজ করতাম ইতালিতে, সকাল বিকাল কাজ করতাম, সবার সাথে আলাদা কথা বলার সময় হতো না। আমি দুই হাজার তেইশে আলাদা আলাদা গ্রুপ করছিলাম, যাতে করে গ্রুপে কথা বললে কোনো একটা নিউজ আসলে গ্রুপে দিয়ে দিলে সবাই জানতে পারে। আসলে আমরা আবার ওই যে কথা একটা বাঙালি, আসলে বাঙালিদেরকে ছোট করি না, কারণ আমাদের ব্যবহারে আমরা ছোট হয়ে যাই, আমাদের কাজকর্মে আমরা নিজেরা ছোট প্রমাণিত করি। আমরা, আমিও তো একজন বাঙালি, আমি আমার কথাও বলি। ওই যে গ্রুপ হলে কি হয়, শয়তানে চুলকায় না, এই এমুকে একটা কথা, মানে বারো জনের বারো কথা এসে তখন আমার উপরে চাপ পড়ে, যার কারণে এই বছর গ্রুপ করিনি। গ্রুপের ভিতরে ওই ডিসেম্বরে নুলুস্তা উঠছে খুবই কম, হাতে কোনো একটা দুইটা। তখন তাদের কথা, ভাই এতগুলো আবেদন করে মাত্র একটা দুইটা নুলুস্তা হয়েছে। আবার কিছু গ্রুপে ভাই এতগুলো আবেদন করে নুলুস্তাই হলো না, কি জবাব দিন বলেন। এখন পরবর্তীতে দেখলাম যে দুই হাজার তেইশে ডিসেম্বরে নুলুস্তাই ওঠেনি, শুধু আমার না কারো দিক থেকেই না, ভাই নুলুস্তা হলো না, আমার বাড়ির পাশে নুলুস্তা হয়েছে, এইটা ওইটা অমুকে মরছে, অথচ এই বছর আবেদন করে নুলুস্তা হয়েছে, তারা যাবে না। দেখেন, না হইলে তাদের মাথার ভিতরে সারা জীবন টেনশন থাকে, কাউসার ভাইয়ের আবেদন করে হইল না। হওয়ার পরে যে যেই সমস্ত ছাগলগুলা যায় না তাদেরকে কি করা উচিত বলেন? এখন এদেরকে আমি কি করব বলেন? না তাদের সাথে স্টাম্প করছি, না তাদের থেকে অগ্রিম কোনো টাকা নিছি, কিছু বলার নাই।
জাহিদুল হাসান একটা জারস, একটা জারস সন্তানকে আপনাদেরকে দেখাই। একটা জারস সন্তান, আসলে জারস সন্তান। ওর বাবা ওর বাবা বিয়ে করছে দুইটা, এর আগেও দুই তিন জায়গায় ধরা খাইছে। জাহিদুল ইসলাম সরকার, এই যে নাম লাগাইছে ইসলাম, অথচ ধর্ম হলো অন্যই। তারা হলে যদি আমি জারজ বলি কেন, যদি কেউ কারো বাবা মা নিয়ে গালি দেয় অবশ্যই সে জারজ সন্তান, কারণ সে বাবা মার মূল্য বোঝে না। আমি তাকে জারজ বলি। কেউ যদি কারো বাবা মাকে নিয়ে গালি দেয় অবশ্যই সে জারজ সন্তান। জারজ সন্তান না হলে কারো বাবা মাকে নিয়ে গালি দিতে পারে না, কারণ যারা সঠিক ভালো ঘরের সন্তান তারা বাবা মার মূল্য বোঝে, যারা জারজ তারা বাবা মার মূল্য বোঝে না, যার কারণে যাকে তাকে বাবা মাকে নিয়ে গালি দেয়। আর ছবিটা একটু রাখি, আর একটা আমার বের করা দরকার, রাখলাম। জাকির হোসেন ভাই, ভাই কি আর সকাল সকাল লাইভ, চাপ আছে কিনা? ভাই চাপ ওই যে বললাম যে কিছু কিছু লোকের নুলুস্থা ওঠে না ওঠে না, পাগল বানিয়ে ফেলেছে। এখন নুলুস্থা উঠছে, এখন তাদের এই বাপের সমস্যা, তার ওই সমস্যা, এই সমস্যা, টাকার সমস্যা, তার এখন অন্য দেশে চলে যাইতেছে, ভিসা হয়ে গেছে, মানে বিভিন্ন ধরনের প্যারা। তো ভাই কারো যদি নুলুস্থা হয় এই ধরনের কাজগুলো করবেন না। আবেদন করার আগে শতভাগ হাজারবার চিন্তা ভাবনা করে তারপর আবেদন করবেন। আর আমিও এখন আজকের লাইভে বলে দিই, যারা আবেদন করবেন ইতালিতে, এখন থেকে কেউ অগ্রিম টাকা নেওয়া ছাড়া একটা আবেদনও করবেন না। কারণ বাঙালি ভাই আপনার সাথে দেখবেন আপনাকে বাপ বলবে আবেদন করানোর সময়, আপনার তার ফায়দা লুটে নেওয়ার সময় আপনাকে আব্বা বলবে, আব্বা, বিশ্বাস করেন না? এরকম নিজের চোখে দেখা। যখন একটু ত্রুটি হবে তখন দেখবেন আপনার চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলতে একটু ত্রুটি বাজবে না তার গায়ে। সো অবশ্যই এই যে নুলুস্তা হয়েছে যাবে না, আপনার ঘাড়ে চাপ নেবেন কেন আপনি? যারা ইতালিতে আবেদন করবেন আপনার আপন চাস্তো ভাই হইলে তো আরো বেশি নেবেন অগ্রিম। আমি এখন বলি অগ্রিম টাকা ছাড়া একটা আবেদন কেউ ইতালিতে করবেন না, একটা আবেদন কেউ করবেন না অগ্রিম টাকা নেওয়া ছাড়া। ক্লিয়ার কথা, তা না হলে বিপদে পড়বেন। এই যে কিছু কিছু পাগলের আবেদন করে এখন নিজে বিপদে। অগ্রিম টাকা নিলেও তো একটা কিছু বলতে পারতাম যে তুই না গেলে তোর টাকা পাবি না, আমি উকিল রে তার জরিমানা দিয়ে দিতাম, এখন নিজের উপরে চাপ। কাউসার ভাই আপনার নাম্বার তো চাইলাম। আচ্ছা ভাই আমি আমার নাম্বার যদি এখন অনলাইনে দিয়ে দিই, এখানে তো আপনার মতো আরো একশো লোক আছে যারা কথা বলতে চাইবে বা প্রশ্ন করবে, তো আমার নাম্বারটা যদি অনলাইনে দিয়ে দিই তাহলে কি হবে? আপনি আপনার কাছেই প্রশ্ন করলাম, আপনিই বলেন। তো যাই হোক ভাই, এই যে অনেক সময় বলেন কাউসার ভাই আপনি অনেক রাগী, কঠোর হয়ে যান, দেখেন আমার চোখ লাল হয়ে গেছে আজকের মানে টেনশনে যে কি করবো এখন, একটা লোকের নুলুস্তা হয়েছে যাবে না, এখন আমি কি করবো? তাদের সাথে তো আমার ইতালিতে উকিলের সাথে চুক্তি যে নুলুস্তা উঠবে টাকা আমার সাথে ক্লিয়ার।
বলেন যে ভাই আপনারা পেরেশানি, এত রাগারাগি কেন করেন? বাইরে আগে এই পর্যায়ে আসেন, তারপরে বুঝবেন। ওই ঘরে বসে বাপের হোটেলে বসে খান, না টাকা কামানোর চিন্তা আছে, না ভোগ সংসারের চিন্তা আছে, না ভবিষ্যতের চিন্তা আছে, আছে বাইরান বন্ধু বান্ধবের সাথে বিড়ি সিগারেট খাইয়া এসে ঘুমান, এই হলো আপনার কাজ। আপনারা বুঝবেন কোথা থেকে পেরেশানি কাকে বলে, টেনশন কাকে বলে। তো যাই হোক, আমি একটা কথা উল্লেখ করব যে যারা ইতালি ভিসা আবেদন করবেন বা ইতালিতে যারা আপনাদের ভাই বোনেরা আবেদন করে দিবেন, অগ্রিম টাকা ছাড়া একটারও আবেদন করবেন না। কারণ এই একটার জন্য এখন ভালো দশজনের সমস্যা হচ্ছে। দেখেন, আমি তো ভালোর জন্যই আপনাদের মানুষের আপনাদের দশজন পাঁচজনের আবেদন করে দিছিলাম, অগ্রিম টাকা নিয়ে নেই নাকি ভাই? অগ্রিম টাকা নিলে আমি কি নিতে পারতাম না? এই যে পনেরোটা লোকের আবেদন করছি, দুই লাখ টাকা করে অগ্রিম যদিও নিতাম, তিরিশ লাখ টাকা ব্যাংকে ফালাই রাখলেও প্রতি মাসে পনেরো হাজার টাকা করে পাইতাম, পাইতাম না? ইসলামী ব্যাংকেও যদি ফালাই রাখতাম তাও তো প্রতি মাসে পনেরো হাজার করে টাকা পাইতাম। আজকে এই যে পাঁচ ছয় মাসে এক দুই লাখ টাকা ইনকাম হয়ে যেত। তো ব্যবসা কে না বোঝে, আমিও তো বুঝি, কিন্তু ভাই নেই নেই, কারণ একটা মানুষের প্রয়োজন নাই অগ্রিম নেওয়া, কেন নিমু, তার টাকা কেন ক্ষতি করবো, সে ওই টাকাতে ব্যবসা করতে পারবো। আজকে মানুষের ভালো চাইছি, আজকে আমার উপরে ক্ষতি, এই হলো বিষয়। যারা ওই যে নিজের স্বার্থ বোঝে, আজকে যদি আমি আমার নিজের স্বার্থ বুঝতাম তাহলে আর এই বিপদে পড়তাম না। তো মানুষকে বিশ্বাস করার দরকার নেই, নিজের সতর্ক নিজের ভাবে চলতে হবে। ক্লিয়ার কথা। যারাই আবেদন করবেন অগ্রিম টাকা ছাড়া কোনো আবেদন করবেন না, করলে করবেন, না করলে নেই। আর কে রিয়াজুল ইসলাম ভাই বলবেন লোকটা মারা গেছে, এই তো ভাই আপনি ওই দলের একজন আমার মনে হচ্ছে, তা না হলে লোকটা মারা গেছে। এখন তিনটা লোকের কথা আমি কি বলবো, তিনজনই মারা গেছে নাকি? আর এই সমস্ত নাটক ইতালিয়ান উকিলরা বোঝে না। আমরা বাঙালিরা নিজেদেরকে খুব চালাক মনে করি নাকি ভাই? যাই হোক, আমি ভাই আজকে লাইভ একটু আসলে সকাল সকাল মাথাটা গরম হয়ে গেছে এই জন্যই। তো যারাই আবেদন করছেন ভাই, আমি এতটুকু অনুরোধ করব, যদি আপনাদের নুলুস্তা হয়, আপনাদের যদি দুই চারটা কথা তাদেরকে বলার থেকে বলেন, কিন্তু কেউ ভাই আসলে নুলুস্তা হওয়ার পরে যাব না এই সিদ্ধান্তটা নিয়েন না। এই সিদ্ধান্ত নেওয়া মানে আপনার জন্য বিপদ, আপনার জন্য যে বিপদ না, আপনি যে যাবেন না এমন আপনার উপরে কোনো প্রভাব পড়বে না এটা ভাইবেন না। আপনার আপনি তো বিপদে পড়ছেনই, আপনি মনে করতেছেন আমি আর ইতালি যাব না, আপনি ইউরোপ দেশের কোনো দেশে ঢুকতে পারবেন না। আপনার নামে ইতালিতে মামলা হয়ে থাকবে যে কি, যে আপনাকে মালিক নিতে চাইছে, আপনি সবকিছু রাজি হওয়া সত্ত্বেও আপনি এখন যাবেন না, মালিকের ক্ষতি হয়েছে কাজের, মালিকের কর্মচারী দরকার, মালিক নেয় নেই। ইতালিতে যদি একটা মামলা হয়ে থাকে কোনো দেশেই ঢোকার জন্য ঢোকা আপনার জন্য কষ্ট হয়ে যাবে, কারণ আপনার পাসপোর্ট তো তাদের কাছে আছে, আছে না? আপনার জন্য বিপদ, যারে দিয়ে আবেদন করাইছেন তার উপরেও বিপদ, তার উপরে কঠিন চাপ পড়বে। তো ভাই অনুরোধ করব, আপনারা যারা ইতালি ভিসা আবেদন করছেন, আপনারা তো আপনাদের আবেদন তো কেউ যারাই করে দিছে সবাই তো ভালোর জন্য করে দিছে নাকি? ভালোর জন্য করুক আর তারা টাকা ইনকাম করার জন্য করুক, যে কারণেই করুক, আপনার জন্যই তো কাজ করছে। সো ভাই তাদেরকে বিপদে ফালাইয়েন না, এতটুকু অনুরোধ করব।
আজকে এই কারণে, এই এই কারণ এই কারণগুলোর কারণে ইতালিতে অনেক সিনিয়র ভাই বেরাদার আছে যারা কিনা চাইলেই দুই চারটা লোক ভালোভাবে ভালো ভালো মালিক ধরে তারা নিতে পারে, কিন্তু তারা এখন আর এই সমস্ত কাজে লোক নেয় না। এই যে আমি আমার কথাই বলি ভাই, বিশটা আবেদন করলে দুইটা লোকের কাগজ হয়েছে, তো দুইটা লোক তো ইতালিতে যাইতে পারছে, দুইটা লোক তো স্বপ্ন পূরণ করতে পারছে। আমি যদি নাই নিতাম ওই দুইটা লোকই কিভাবে স্বপ্ন পূরণ করতো? তো এই যে এখন আর সামনে নিব না, নিব না। যদি কেউ যদি হাতে পায়ে ধরে কান্নাকাটি করে যদি এত জরুরি হয় যে না আমার কাগজ আবেদন করতে হবে, আসেন দুই চার পাঁচ লাখ আগে অগ্রিম দেন, তারপরে আপনার আবেদন করেন, না হলে আপনার আবেদন করার দরকার নেই, দরকার নাই। কি কার উপকার করবো ভাই? আজকে আপনার উপকার করবো, কালকে আপনার স্বার্থের কারণে আপনি আমাকে গালি দিবেন। বাদ দেন ভাই, সবাই ভালো থাকেন। আর অনুরোধ করবো যাদের এই নুলস্থা হবে ভাই, যাবো না এই কথা বলেন না, কারণ এখন পরিস্থিতি এরকম, এক দুই বছর আপনাদের সময় নিতে হবে। নুলুস্তা হওয়ার আগে আবেদন করার সময় তখন মানে কথার ধরন মানে দেখলে বোঝা যায় ওর মতো ফেরেশতা এই দুনিয়া দুই একটা নাই। নুলুস্তা হইলেই ওর যত বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আছে সব বের হয়ে যায়, যে আমার বাপে অমুক শহরের এইটা ওইটা, আরে বেটা এইটা ওইটা তোর ওই পরিচয় জিজ্ঞাসা করছে কেউ। এই যে একজনের নুলুস্তা হয়েছে, আসছি দেখা করতে, আমার সাথে মাদারীপুর দেখা করতে আসছে, তা ভাই আসেন ভালো মন্দ যেহেতু দেশে আসি সরাসরি কথা বলি, আসছে আইসা আমার মাদারীপুর শহরের এক চিপা চিপা চিপার এক নেতা, পাতি নেতা চেনেন, পাতি নেতা নিয়ে আইছে। হুম, আমি ওই সময় ওদের সামনে আর সম্মান রাখছি, শুধুমাত্র আমি বলছি আপনার বাসা ওখানে না ভাই, আপনি অমুকের ভাই না, কিন্তু পাঁচজন লোক যেহেতু ডেকে নিয়ে আসছে আমি তো আর অসম্মান করতে পারি না। আমি ভালো মতো চিনি ও কে, ও কি করে মাদারপুর, হ্যাঁ, কিন্তু আমি ছোট করি নেই, আমি তাদের কাছে বড় রাখছি। শুধু ওরে বলছি যে আপনার বাসাটা ওখানে না, আপনি ওর ভাই না, হ্যাঁ এতটুকুই বলছি। আইসা ওরে বয়ান, আমি মাদারীপুর শহরের এইটা ওইটা এমুক অমুক। আরে বেটা মাদারীপুর শহরের ছেলে আমি, তুই মাদারীপুর শহরের কোন বাপের বেটা এটাকে আমরা চিনবো না? হ্যাঁ, খালি কলসি ডলে বেশি কথা আছে না। নেতা নিয়ে আইছে, মাথাটা গরম হয়ে গেছে। আমি এতটুকু বলছি, এই বেটা এখানে তোর কাজ কাজে আসছো, ভিসার কারবার নিয়ে, তোর নেতা নোতা এইসব বালসাল কেন নিয়ে আসছোস? এইগুলাতে কি হয় জানেন, আজকে দেশে আসছি ভাই দুইটা লোকের, আমি তো শখে কারো আবেদন নেই না, আমি বললাম না এই বছর আবেদন নিবই না। দুই হাজার চব্বিশে দেখছেন বিভিন্ন শহর থেকে অনেক লোক আসছে, আমি পরবর্তীতে আমি ডাইরেক্ট লাইভে বলতে বাধ্য হয়েছি যে ভাই কেউ আর আসবেন না, আমি আর ইতালি ভিসা আবেদন করব না। পরবর্তীতে লাইভে বলতে বাধ্য হয়েছি। একটা লোক যখন আমার বাসায় এসে আমার বাপ মা আমার জোর করে হাত জোর করে যে ভাই আবেদন করেন, তখন আপনার ক্ষেত্রে আপনি কি করবেন? করছি। করার পর এখন ওর চোদ্দ গোষ্ঠী লাগবে নুলুস্তা হইলে, ওর জমা দিতে ওর চোদ্দ এলাকার সব জানাই তারপর যাইতে হইব। আরে বেটা বিপদ তো আমার হইতেছে, ইতালিতে থাকে আসি দুই মাস চার মাস, এই লোকগুলারে তুই জানাস, যারা ভালো জানে তারা আজকে আমারে খারাপ ভাববে।
যখন আবেদন করস তখন চিন্তা ভাবনা থাকে না যে আমার এলাকার কোন চোদ্দ গোষ্ঠীর নেতা নিয়ে আসতে হবে আমার। আসলে যত মানুষের সাথে সরল সোজা হবেন, মানুষ তত দেখবেন আপনাকে বোকা ভাববে, আর ততটা আপনাকে দেখবেন ছোট করার চিন্তা করবে। মানুষের সাথে সরল সোজা ভাবে, সহজ সরল ভাবে কথা বলা ঠিক না। গোলাম রাব্বা গোলাম রাব্বি ভাই, ভাই স্টাম্প করে আপনার মাধ্যমে যাওয়ার ব্যবস্থা আছে ভাই? স্টাম্প সবার সাথে স্টাম্প করছে, আমার মোবাইল মোবাইলে তো লাইভই করতেছি, না হলে দেখাইতাম। এই বছর চব্বিশশোতে আমি ওইভাবে আবেদন নেই নেই, অনেকের অনুরোধে কিছু কিছু নিছি। আগের বছরগুলোতে প্রতিটার সাথে স্টাম্প করা হয়েছে। স্টাম্প করলে এখন কি করবে, একটা লোক যাইবে না, না গেলে আমি কি করব, আমি মামলা করব। বাংলাদেশে মামলা করতে যাইবেন, থানায় বলে ভাই চা খাওয়ার টাকা দেন, চা খাওয়ার ওনার পাঁচ টাকায় চা খাওয়া হয় না, এক হাজার দুই হাজার টাকা দেওয়া লাগবে। এখন এগুলো আমি বাংলাদেশের আইনকে ছোট করতেছি না, কিছু কিছু লোক এইগুলো করে, এগুলো সবাই জানে, কিছু কিছু থানায় কিছু কিছু জায়গায় এরকম করে, এটা আপনারাও ভালো মতো জানেন। মামলা করতে গেলে চা খাওয়ার টাকা দাও, মামলা করতে গেলে এটা করো, আবার ওনার হাজিরা দৌড়াদৌড়ি, আমার দৌড়াদৌড়ি, আমি থাকবো ইতালি দেখবে, ভাই এত পেরেশানি কে নিব বলেন? যারা ইতালি ভিসা, আমি তো আর ইতালি ভিসা আবেদন করবোই না, যারাই করবেন কমপক্ষে দুই লাখ টাকা অগ্রিম আপনার অ্যাকাউন্টে ফালাই রাখবেন, তারপর আবেদন করবেন। তাতে যদি কেউ আবেদন করে আপনার মাধ্যমে করবে, না করলে নেই, তা না হলে ভাই চরম বিপদে পড়বেন। ওই মিষ্টি কথা শুনে আবেদন নিতেছেন, বিপদে পড়বেন ভাই। এটা আমিও বুঝি, যেই লোকটা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ করে আবেদন করছে সেই লোকটা অবশ্যই যাবে, তা না হলে এত টাকা দিয়ে আবেদন করছে কেন? কিন্তু ভাই পরিস্থিতি তাকে পাল্টাই ফেলায়, এটা স্বাভাবিক, তখন বিপদে আপনি পড়বেন। সো যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আপনি কি চব্বিশ সালের কোনো নুলুস্তা পাইছেন? নূর মোহাম্মদ ভাই, নুলুস্তা না পাইলে আইসা কেন এই ব্যাপারে চিল্লাচিল্লি করতেছি বোঝেন না? ষাটটা নুলুস্তা হয়েছে, তার মধ্যে তিনজন যাবে না, তিনজন যাবে না ভাই, এই সমস্যা ওই সমস্যা এটা ওটা। আর আরেকটা কথা বলে দিই, যাদের আবেদন করছেন ভাই, প্রতিদিন আপডেট জানার জন্য ফোন দিয়েন না প্লিজ। প্রতিদিন আপডেট, যা আপনাদের আপডেট প্রতিদিন আসে না, আপনাদের নুলুস্তা হইলে আমি আপনাকে মেসেজ করব, এছাড়া দয়া করে কেউ আর মেসেজ করেন না। দেশে আসছি একটু শান্তিতে ঘুরতে দেন, এত পেরেশানি ভালো লাগে না। আবেদন একটা কইরাই মানুষ কিনা ফেলাইছে। আরে ভাই, যদি আপনাদের এত এত কথা বলার মতো লোক লাগে তাহলে আপনারা ট্রাভেলস আবেদন করবেন কেন? এই সমস্ত ভোলগার ইতালি প্রবাসী তাদের মাধ্যমে আবেদন করা। একটা প্রবাসী কত পরিমাণে ব্যস্ত থাকে এগুলো বুঝেন? হ্যাঁ, যারা আপনার হাতে পায়ে ধইরা আপনাদের থেকে আবেদনের আবেদন করতে নিবে তাদেরকে আবেদন করতে দেন। আপনাদের সাথে চব্বিশ ঘন্টা কথা বলবে, আপনাদেরকে স্যার বলবে, স্যার। আমরা কাউকে স্যার বলবো না, আবেদন করতে দিছেন এই পর্যন্তই, এরপর আপনার সাথে আমার কথা বলার সময় নেই, কেমনে বলবো? ইতালি গেলে আট ঘন্টা নয় ঘন্টা বারো ঘন্টা ডিউটি করি, নিজের জামা কাপড় নিজের ধুইতে হয়, নিজের খাওয়া দাওয়া নিজের করতে হয়।
টাইম আছে নাকি এত কথা বলার? আরে ভাই, আপনার নুলুস্তা হবে, আপনার সাথে এমনিই কথা বলা লাগবে, বাধ্যতামূলক কথা বলা লাগবে। এই যে যাদের নুলুস্তা হইছে যাবে না, তাদের নিয়ে পেরেশানি এখন আমার। তো আপনার আবেদন করছেন একমাত্র একটা আশায়, যাতে আমার নুলুস্তা হয় নাকি দেখি। তো আপনার নুলুস্তা হইলে তো আপনাকে জানানোই হবে। এর আগে এত ফোন দিয়ে এত কথা কিসের ভাই, হয়েছে কিনা, এ মুখ ঠিক আছে কিনা, ওইটা ভাই আপনারটা ঠিক আছে কিনা এটা এখন প্রশ্ন করবেন কেন? আপনি ঠিক আছে কিনা এটা বুঝে শুনে তার কাছে আবেদন করতে দিছেন না। আবেদন করার পরে ভাই মালিক ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা, এইটা ঠিক, চোদ্দ গোষ্ঠী ঠিক আছে কিনা। বেকুব বাঙালি মানে কি বলবো, আবেগ, বাঙালি ভরা শুধু আবেগ, আবেগ আর আবেগ। ভাই আমি দুঃখিত, আমি লাইভে আসলে রাগ হয়েছে আপনাদেরকে না, ওই যে আমার যে তিনটা লোক আছে ওই তিনটা লোকের উদ্দেশ্য করে না, এরকমও না, এরকম শত শত মানুষ আছে নুলুস্তা হওয়ার পরে যাব না বলে বিপদে পড়ে। এখন এই যে যে লোকগুলো, আমার যে তিনটা আছে তিনটার, এই তিনটার বাদটা দিলাম, অন্য মানুষের হিসাব করি, অন্য অন্য যারা বাঙালিরা নুলুস্তা হওয়ার পর যাবে না বলে, এই কাজগুলো উকিলরা ইতালিতে জানে না, তখন উকিলরা বাঙালিদের কাজ করতে চায় না, বলে যে তোদের বাঙালিদের ভিতরে ঝামেলা। বিশ্বাস করেন উকিলরা বাঙালিদের কাগজ নিতে চায় না, কারণ মনে করে বাঙালিরা ঝামেলা। উকিলরা আবেদন করতে চায় না, তখন কি করবে? তখন স্বাভাবিক কাপ অফিস দিয়ে আবেদন করবেন, হাজারটা আবেদন করলে নুলুস্তা হওয়ার সম্ভাবনা আছে। তা আমরা বাঙালিরা এই কারণেই সব সময় নিচে থাকি, নিজেরা বেশি চালাক, চালাক মনে করি নিজেদেরকে। তো একজনের কারণে সারা বাঙালি জাতটাকে ইতালিতে আমরা ছোট করে ফেলতেছি। তো যাই হোক ভাই, আমি আসলে দুঃখিত আজকে লাইভে একটু উত্তেজিত হয়ে গেছি, কারণ আসলে ভাই এই পরিস্থিতিতে আপনি যখন পড়বেন তখন বুঝবেন। এক হাজার ইউরো মানে বুঝেন প্রায় এখন বর্তমানে এক লাখ তিরিশ হাজার টাকা। এই জরিমানাগুলো ইতালিতে কে দিবে বলেন, কে দিবে? যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক লাইভে। এবং অনেকেই দেখা করতে চাচ্ছেন যে কোথায় কি দেখা করবেন, আমি কি বলবো বলেন ভাই, সময় এতটা সংকেত যে আসলে একটা দিন সময় করে আপনাদের সাথে দেখা করার সময় দিতে পারতেছি না। দেখি ভাই, আপনারা যারা দেখা করবেন প্রস্তুতি নেন, ইনশাল্লাহ আমি আগামী সপ্তাহে বিকেলের দিকে একটা সময় দিব। আমি আগামী সপ্তাহে বলতে এই সপ্তাহের ভিতরেই, যেহেতু কালকে শুক্রবার, এরপরে শুক্রবার বিকেল চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত দশটা পর্যন্ত আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। যাদের যত ধরনের সরাসরি প্রশ্ন আছে বা যা আছেন, আশেপাশে যারা আছেন, যদি কেউ সরাসরি দেখা করতে চান, যেহেতু দেশে আর বেশি দিন নাই, সরাসরি আসবেন, দেখা সাক্ষাৎ করে ইনশাল্লাহ আপনাদের সাথে সময় কাটাবো। তো আমি আগামী শুক্রবার ডেট দিলাম, আপনাদের সবার সাথে দেখা করব, যে যেখানে আছেন না কেন আপনাদের সকলকেই মাদারীপুর আসার জন্য বলবো, কারণ এক এক জায়গায় দেখা করলে হবে না, বা মাদারীপুর হোক বা আরেকটা জায়গা, আমি আপনাদেরকে জায়গাটা বলে দিব, আগামী শুক্রবার জায়গাটা বলে দিব, আপনারা সেই জায়গা অনুযায়ী চলে আসবেন, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।